ফেনী সরকারি কলেজের ইভটিজিং প্রতিরোধ কমিটির শিক্ষকদের উপর মঙ্গলবার রাতে সন্ত্রাসী হামলার ঘটনা ঘটেছে। এ ঘটনার প্রতিবাদে আজ থেকে কলেজের শিক্ষকরা অনির্দিষ্টকালের কর্মবিরতি শুরু করেছে। জুলহাস তালুকদারের ক্যামেরায় বখতিয়ার মুন্না রিপোর্ট।
আজ সকাল দশটা থেকে এই অডিটোরিয়ামেই শুরু হওয়ার কথা ছিল ইফটিজিং প্রতিরোধ বিষয়ক মত বিনিময় সভা, কিন্তু কলেজের ছাত্রছাত্রী ও সাংবাদিকরা ব্যানার পোস্টার দেখেই জানতে পারে অনুষ্ঠান বাতিলের কথা। শিক্ষকদের কর্মবিরতির কারণে কলেজের অভ্যন্তরীণ পরীক্ষাগুলো হয়নি।
গতকালকে জানতাম যে আমাদের কলেজে আজকে ইভটিজিং এর উপর একটা সেমিনার, এসে দেখি যে আমাদের এখানে আসলে তা হচ্ছে না।
এটা অবশ্য হওয়া দরকার ছিল, কারণ এটার হচ্ছে।
ইফটিজিং প্রতিরোধ মত বিনিময় সভার প্রস্তুতি তদারকির সময় মঙ্গলবার একদল সন্ত্রাসী কলেজ এই ঘটনার তিন দিন আগেও সন্ত্রাসীরা ফেনী সরকারি কলেজের অভিভাবক সমাবেশের দুপুরের খাওয়া লুট করে নিয়ে যায়।
সাতই আগস্ট ছাত্রনেতা সন্ত্রাসীদের নেতৃত্বে এখানে খাওয়া ছিনিয়ে নেওয়া হয়।
মঙ্গলবার রাতে সন্ত্রাসী হামলার ঘটনায় দুপুরে কলেজের শিক্ষক মিলনায়তনে শিক্ষক পরিষদের জরুরি সভা বসে। সভায় কলেজের অধ্যক্ষ ঘোষণা করেন, শিক্ষকদের নিরাপত্তা নিশ্চিত না করা পর্যন্ত অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতি চলবে।
কলেজ বন্ধ করে দেওয়ার তারা হুমকি দিয়েছে। এমত অবস্থায় আমরা চিন্তা করলাম আর তো বসে থাকা যায় না। আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি, যতদিন পর্যন্ত সিদ্ধান্ত শেষ না হয়, যতদিন পর্যন্ত আমাদের আশ্বস্ত করা না হয়, সেটা ততদিন চলবে।
ইফটিজিং এর শিকার কলেজ ছাত্রীরাও চায় ঘটনার সাথে জড়িত দোষীদের বিচার।
যাদের কারণে এই ইভটিজিং এর প্রোগ্রামটা বাতিল হলো, তাদের উপযুক্ত এবং কঠোর শাস্তি হওয়া উচিত।
সারা দেশ যখন ইফটিজিং প্রতিরোধে সোচ্চার, তখন ফেনী কলেজের এই ঘটনায় ছাত্রীরা ও তাদের অভিভাবকরা উদ্বিগ্ন হয়ে পড়েছেন। Bakhtiyar Munna, A T N news, Feni.
শিল্প কারখানা নির্গত কার্বন ডাই অক্সাইড প্রক্রিয়াজাত করে।